ফরজ রোজা এখন এমন হয়ে গেছে ভাই, কিয়ামত যত কাছে আসবে আস্তে আস্তে রমজানের রোজা এবং আমলের ইবাদতের গুরুত্ব তত কমে আসবে। একটা সময় রোজা না রাখলে সামাজিকভাবে তাকে অনেক খারাপ মনে করা হতো, রোজা রাখে না কত খারাপ মানুষ, অনেক অনেক সামাজিকভাবে বয়কট করা হতো, রোজা রাখে না, ঘৃণা করতো। এখন ঘৃণার বিষয়টা আর নাই। এখন আমরা কি মনে করি, সে রোজা রাখে না তার বিষয়, তার জবাব সে আল্লাহর কাছে দিবি। মানে রোজা যে কত গুরুত্বপূর্ণ বড় ফরজ একটা ইবাদত, এই গুরুত্বটা আমাদের থেকে কমে আসছে। অন্যের বিষয়টা বাদ দেন, আমার উপযুক্ত সন্তান ছেলে সে রোজা রাখে না, তখনও আমাদের অনুভূতির মধ্যে আসে না আমার ছেলে রোজা রাখে না, এত বড় সাহস। আমার দেওয়া খাবার দাবার খেয়ে আমার ঘরে থেকে তুমি আল্লাহর বিধান মানবে না, এটা হবে না। এমন করে কতজন পিতা জ্বলে উঠি বলেন তো? আমার মেয়ে রোজা রাখে না, তোমার রোজা রাখো না কেন? আব্বু আমার কষ্ট হয়ে যায় রোজা রাখতে। থাক মা, রাখা দাও। নাউজুবিল্লাহ। বুঝুক তো, ছেলে রোজা রাখে না, কিচ্ছু বলে না, তার স্বাস্থ্য যদি নষ্ট হয়ে যায়। আপনি কি ভাই খেয়াল করছেন রোজা রাখাটা কার বিধান? আল্লাহ। তো বলেন রোজা রাখা কার বিধান? আল্লাহর বিধান। আপনার কি এই খবরটা নাই? আমার যে সন্তান আল্লাহর বিধান লঙ্ঘন করে, সেই সন্তান অন্তত আমার হতে পারে না। যদি আমার ঘরে থাকতে হয়, আমার অধীনে থাকতে হয়, আমার খাবার খেতে হয়, তাহলে তোমাকে অবশ্যই আল্লাহর বিধান পালন করতে হবে। আল্লাহর বিধান লঙ্ঘন করে আমার কামাই খাইবা, আমি এত কষ্ট করে কামাই করব, আমি আমার ঘাম জড়াবো, আর তুমি আমার আল্লাহর বিধান লঙ্ঘন করবা, সেটা অন্তত হতে দিব না। প্রতিটা বাবা কি এমন হওয়া দরকার না? কি বলেন, এমন হওয়া দরকার কিনা? যদি প্রতিটা বাবা প্রতিটা মা এমন হয়, তাহলে আমাদের সন্তানরা রোজা ছাড়ে কি করে? আর এই সন্তানকে যে আমি রোজা রাখাইতেছি না, শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। বিশ্বাস করেন, রোজা রাখলে শরীর স্বাস্থ্য নষ্ট হয় না। যারা আমরা রোজা রাখি, আমাদের শরীর কি ভেঙে পড়ে? কি হয়? কোনো ঘাটতি নাই। সারাদিন রোজা রাখি, ইফতারি করি, বিভিন্ন খাবার দাবার খাই, সমস্ত পুষ্টির চাহিদা আবার পূর্ণ হয়ে যায়, সবকিছু ঠিকঠাক হয়ে যায়। এবার একটু কেয়ারফুল হন ভাই, অন্তত অন্য পরিবার কি হলে না হলে আমার বাদ, অন্তত আমার পরিবারের কেউ যেন, যারা প্রাপ্তবয়স্ক, আমার পরিবারের কেউ যেন আল্লাহর এই বিধানটা লঙ্ঘন না করে। সবাই একটু কেয়ারফুল হন, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে যদি আমি আমার সন্তানকে রোজা রাখতে বাধ্য না করি, অভ্যস্ত না করি, তাহলে আমার সন্তানকে অভ্যস্ততা করবে কি? সে তো রোজা রাখবে না। রোজা না রাখতে না রাখতে রোজা ভীতি, অর্থাৎ রোজার প্রতি একটা ভয় তার চলে আসবে, অনেক বেশি বয়স হয়ে যাবে, তখন সে রোজা রাখবে না। হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইলেন, আপনার সন্তান দাঁড়াইছে কারণ সে রোজা রাখে নাই।
আল্লাহর সামনে দাঁড়ায় বললো যে আল্লাহ, আমি তো সন্তান ছিলাম, আমার বাবা তো আমাকে রোজার জন্য চাপ দেয় নাই, আমার বাবার তো ক্ষমতা ছিল আমাকে চাপ দিয়ে চাপ প্রয়োগ করে রোজা রাখানোর মতো ক্ষমতা আমার বাবার ছিল, কিন্তু আমার বাবা তো কোনোদিন এভাবে বলে নাই। তখন আপনি আল্লাহর সামনে কি বলবেন বলেন তো? কি বলার আছে যে আল্লাহ আমার সন্তান আমাকে মানে নাই, যে আল্লাহ আমার সন্তান আমার কথা শুনে নাই? তো আল্লাহ বলবো, সন্তান তো তোমার ছিল, তুমি চাইলে তো তার খানা বন্ধ করে দিতে পারতা, আর অনেক কৌশল প্রয়োগ করে তুমি তাকে রোজা রাখাইতে পারতা, করো নাই তো। আমরা যেন এই বোকামিটা না করি যে সন্তানের স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, এই জন্য আমরা রোজা না রাখি। রোজার ব্যাপারে আরেকটা মাসালা হলো, অনেক সময় আমরা বলি কি যে যারা দিন কম মানে, কিছু মানুষ মনে করে কি রোজা এটা তো যাদের ঘরে খাবার নাই, গরিব দরিদ্র, তারা রোজা রাখে, রোজা তো আমাদের জন্য না। যদি কেউ আস্থা এবং বিশ্বাসের সাথে এমন কথা বলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। রোজা রাখতে পারতেছে না অসুস্থতার কারণে, কষ্টের কারণে, এটা এক বিষয়। আল্লাহর হক, আল্লাহ চাইলে কি করতে পারেন, মাফ করতে পারেন, কিন্তু তুচ্ছ তাচ্ছিল্যের কারণে যদি রোজা না রাখি, এটা গরিবদের বিষয়, রোজা না খেয়ে থাকবো, এটা তাদের করে খাবার দাবার নাই, এ আমাদের জন্য রোজা না, সাথে সাথে আপনার ইমানটা নষ্ট হয়ে যাবে। আমরা যাই কিছু করি না করি, আমাদের ইমানটা যেন নষ্ট না হয়, আমাদের অবশ্যই কেয়ারফুল হতে হবে, সতর্ক হতে হবে। আমরা সতর্ক থাকি এবং আমাদের সন্তানদের ব্যাপারে অবশ্যই সতর্ক হই। তাদেরকে যদি আমরা এখন রোজা না রাখাই, ইবাদত গুলো না করাই, তাহলে কখন করাবো? তারা কখন রোজা রাখবে? ছোট্ট থেকে তাদেরকে রোজা রাখতে অভ্যস্ত করেন। অনেক ছোট্ট ছেলে মেয়ে রোজা রাখে, আমরা নিষেধ করি না, রোজা রাখো না, স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, তখন তাদের মনটা নষ্ট হয়ে যায়। যে ছোট থেকে রোজা রাখো না রাখো না করতে করতে বড় হয় আর রোজা রাখে না, সে রাস্তায় ঘুরে আর সিগারেট খায়, বিড়ি খায়। কাজটা করলাম কি আমি, দোষটা তো আমার হয়ে গেল ভাই। এজন্য আমরা একটু খেয়াল করি ইনশাল্লাহ। আমরা যদি সার্বিকভাবে প্রতিটা পরিবারের মা এবং বাবা সতর্ক হই, আমাদের সন্তানরা রোজা রাখবে। আমাদের সন্তানদেরকে তালকিন করার সাথে সাথে আমাদের তালকিন হয়ে যাবে, আমরাও রোজা রাখতে উৎসাহী হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলে আমিন। রমজান মাস পর্যন্ত আমাদের সকলের হায়াতকে আল্লাহ বৃদ্ধি করে দেন, সবাই বলে আমিন। রমজান মাসের রহমত, বরকত সবকিছু আমি এবং আমার পরিবারের সকলে যেন পায়, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করে, সবাই বলে আল্লাহুম্মা আমিন।